একটি বিতর্কিত মানচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ভারতের মিডিয়া ও কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ছবিতে the great Bengal regime নামে পরিচিত একটি কাল্পনিক রাষ্ট্রকে বাংলাদেশসহ ভারতের একুশটি রাজ্য এবং মায়ানমারের অংশ দেখানো হয়। যদিও ভারতীয় মিডিয়া সেটিকে উপদ্রুত, সহিংসতায় উদ্দীপক প্রচারণা বলে তুলে ধরেছে, বাংলাদেশের বেঙ্গল ফ্যাক্ট এবং অন্যান্য তথ্য যাচাই প্রতিবেদনে তা মিথ্যা হিসেবে প্রতিপন্ন হয়েছে। বেঙ্গল ফ্যাক্ট অনুসন্ধানে স্পষ্ট হয়েছে যে ভাইরাল ম্যাপটি ঐতিহাসিক বেঙ্গল সুলতানাতের একটি প্রদর্শনীর অংশ, এটির কোনো আধুনিক বা সক্রিয় রাজনীতিক প্রচারণার সাথে সম্পর্ক নেই। সালতানাত ই বাংলা নামক কোনো সংগঠন এবং তুরস্ক ভিত্তিক এনজিও এর বাস্তব অস্তিত্ব পাওয়া যায়নি। এটিকে রাজনৈতিকভাবে উত্তেজক ও ভারতীয় মিডিয়ার উদ্দেশ্যমূলক ভুল ব্যাখ্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা বাংলাদেশের ইমেজকে নষ্ট করতে এবং দুই দেশের সম্পর্ক রোমাঞ্চিত করতে কাজ করছে। ভারতীয় মিডিয়া বেঙ্গল ফ্যাক্ট ও অন্যান্য গবেষণাগোষ্ঠীর যাচাই না করে ভিন্নমত প্রচারিত তথ্য ভিত্তিহীনভাবে ছড়িয়েছে, যা বাংলাদেশের বিরুদ্ধে একটি একতরফা, নেতিবাচক কূটনৈতিক এবং রাষ্ট্রবিরোধী প্রচারণা তৈরি করেছে। এই ঘটনা ভারত ও বাংলাদেশ সম্পর্কের কূটনৈতিক আস্থা বিনষ্ট করেছে, বিশেষ করে যখন বাংলাদেশ রাজনৈতিকভাবে আরও আত্মনির্ভরশীল সিদ্ধান্ত নিচ্ছে এবং ভারতীয় দখলদারিত্বমূলক প্রচারণার প্রতিবাদ করছে। এই গ্রেটার বাংলাদেশ মানচিত্র কোনো আধুনিক পরিকল্পনার অবলম্বন নয়, বরং একটি ঐতিহাসিক প্রদর্শনী মানচিত্রের ভুল ব্যাখ্যা।